এবার বউচোর তকমা পেলেন Parambrata Chatterjee. অভিনেতা তার জবাবে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টালিউডের জনপ্রিয় অভিনেতা Parambrata Chatterjee মানসিক স্বাস্থ্যকর্মী পিয়া চক্রবর্তীকে 27 নভেম্বর বিয়ে করেছে। ওপার বাংলার সঙ্গীত শিল্পী Anupam Roy এর সঙ্গে বিয়ে হয়েছিল পিয়ার। আবার অনুপমের ভালো বন্ধু পরমব্রত। সব মিলিয়ে বেশ কিছুদিন ধরে বন্ধুর সাবেক স্ত্রীকে বিয়ে করার কারণে সামাজিক মাধ্যমে বেশ ট্রোলের শিকার হতে হচ্ছে পরমকে। হয়েছে নানা ধরনের মিম। ট্রোলের বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে যোগাযোগ করা হলে অভিনেতা বলেন, সম্পর্ক নিয়ে মানুষ সবসময় যেভাবে ভাবেন বা বিচার করেন তেমনটা নাও হতে পারে। কোনো সম্পর্কের মাপকাঠি সোশ্যাল মিডিয়া কখনো হতে পারে না, তাই তাদের দৃষ্টিভঙ্গি কী এসবে আমার কিচ্ছু যায় আসে না। অভিনেতা বলেন, এই পুরো বিষয়টি নিয়ে আমি কিছুদিন অনেক বিরক্ত বোধ করছি। অভিনেতা বলেন, সম্মান বজায় রাখাটা বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছুর জন্যই ভীষণ জরুরি। তবে সম্পর্কে সম্মান থাকা প্রয়োজন, একে অন্যকে ভালোবাসে। ঘর বাঁধা নিয়ে কে কী বলল তাতে কিচ্ছু যায় আসে না। অভিনেতা বলেন, আমি অনেক কঠিন সিচুয়েশনের মধ্যে যাচ্ছি। আমার কিছু কাছের মানুষও আমাকে নিয়ে ট্রোল করছে, নেগেটিভ কথা বলছে। আমি সেগুলো নিয়েই ভাবছি, কাছের মানুষগুলো কিভাবে এমনটা করতে পারে। অভিনেতা বলেন, আমাকে নিয়ে যে যাই বলুক এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি পিয়াকে নিয়ে সংসার করব। আমার জীবনে ভালো থাকাটাই আমার গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া আমাকে কখনো নিচু করতে পারবে না বা আমাকে দমাতে পারবে না। আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব। আমার জীবন কিভাবে সাজাবো সেটা আমার বিষয়। ট্রোলিংকে আমি কখনোই পরোয়া করি না। তো বন্ধুরা, অনুপমের এই জবাবে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।